হ্যাঁ
ও মা, কি করছো তুমি?
এবার মামুনি কাছে তেল কাটতে উঠতেছে না,
তুমি কি এই কাজ শেখাচ্ছ তোমার বৌমারে?
আমি শিখাই নাই, মামুনি শখ করলো মার ভিতরে।
দেখো, হে রিয়া, তুমি এই থালা বাসন মাজছো শেষমেশ?
হ্যাঁ বলো। হ্যাঁ শিখে নিচ্ছি আমি।
শেষমেশ মানে রিয়ার সবকিছু বাদ দিয়ে রিয়া শাশুড়ি এখন থালা বাসন মাজা শেখাচ্ছে, কারণ এটা করেই খেতে হবে।
আমার না রান্না বান্নার থেকে বাসন মাজতে বেশি ভাল লাগছে।
এ বাবা, তাহলে তুমি এত পড়াশোনা করে কি হলো?
আরে বাবা, পড়াশোনা করে কি হবে, সে যতই পড়াশোনা করুক সে বাসন ঠিক মাজবে। আমার না ভিডিওটা দেখে ফেলছে সবাই বলছে।
দেখো কি অবস্থা। ও বলছে, রিয়া একটু আগে বলছিল কি যে, কি বলছিলে বলো তো তুমি পড়াশোনা করার কথা নিয়ে?
বলছিলাম যে আমার মেয়ে।
একটা সময় ছিল এই পুকুরে স্নান করতে করতে, মানে অনেক পুকুর ছিল, এই পুকুর না আর পুকুর আছিল। So hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা বলো তো? সত্যি কথা বলো একটা কমেন্ট করে, তোমাদের ওখানে কীরকম গরম পড়ছে? সিরিয়াসলি আমাদের এতদিন কাঁচা ঘর ছিল, মানে আমি কাঁচা ঘরে থাকতাম, মানে টিনের ঘরে থাকতাম, তোমরা দেখেছো। টিনের ঘরে যখন থাকতাম মানে দিনের বেলায় গরম লাগতো, কিন্তু রাতের বেলা না শান্তি করে ঘুমাতাম। আর এখন পাকা ঘরে রয়েছি, মানে নতুন ঘরটাতে একটা রুম কমপ্লিট, দুটো রুম কমপ্লিট হয়েছে। তো ভাই এখন থাকছে না, কেন থাকছে না সেটাও বলছি। তো আমি আমরা থাকি, কারণ বিয়ে করেছি, বউকে নিয়ে নতুন ঘরেই থাকি। তো নতুন ঘরে রাত্রেবেলায় বিভৎস লেভেলে গরম, মানে একতলা ঘর যে কী কষ্টের আমি লোকের মুখে এতদিন শুনেছিলাম, এখন নিজে বুঝতে পারছি বিভৎস লেভেলের গরম। আর সেই কারণে আমার ভাইও পাকা ঘরে থাকে না, ও টিনের ঘরটাতেই থাকে। তো আমরাও টিনের ঘরে থাকতে পারি, থাকতে পারি না তা না, কিন্তু এই ঘরেই থাকি আর কি। তো আজকে রাত্রে হয়তো যদি প্রচণ্ড গরম পড়ে টিনের ঘরেই থাকতে হবে, কিছু করার নেই। মানে রাত্রে আবার কালকে একটু হাওয়া উঠেছিল, ঝড় মতো হয়েছিল, ঝোড়ো হাওয়া, তো কারেন্ট চলে গেছিলো। গ্রামের দিকে এগুলো হয়, দেখবা কম্পালসারি একটু ঝড় এলে, হালকা পাতলা বৃষ্টি হলে না কারেন্টটা চলে যায়। তো এই দেখো আমি এখন বাড়ির থেকে একটু বাইরে আছি, মানে আমাদের বাড়িটা রাস্তার ওই সাইডে আর আমি রাস্তার এই সাইডে আছি। আর এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া, মানে এসির মতো হাওয়া। দেখো গাছপাতা কি সুন্দর উঠছে, আর সামনে হচ্ছে বিল, এটা বিল মাঠ। তো এই দিক থেকে হাওয়াটা আসে, ঠান্ডা হাওয়া আর কি। তো চলো বাড়িতে চলো যাই, কেননা আজকে অনেক কিছু তোমাদের জন্য স্পেশাল রয়েছে, because অনেক দিন পর বাড়িতে কিন্তু আবার প্লাস্টারের কাজ শুরু হতে চলেছে, মানে শুরু হচ্ছে আর কাজ হচ্ছে। তাহলে তোমাদের কাজটা দেখাই। এই যে দেখো এখানে তপু বলে ভাইটা কাজ করছে, আমাদের এখানেই বাড়ি। সত্যি কথা বলতে আমাদের এখানে রাজমিস্ত্রি এত অভাব না, মানে টাকা দিয়েও না মিস্ত্রি পাওয়া যায় না। তো আজকেও কাজে এসছে, যে কাজ করছে আমার কথা শুনে হাসছে। তো এদিকে কাজ এসে মানে একদিন করে কাজ করছে আবার চলে যাচ্ছে। দেখো বাড়িটা পুরোটা কিন্তু প্লাস্টার হবে, পুরোটা কিন্তু মানে প্লাস্টার ছাড়া রয়েছে, দেখতে ভালোও লাগে না। তো ভাবলাম প্লাস্টারটা করেই নি, কারণ বিয়ের মধ্যে এত চাপ ছিল, ভাবলাম বিয়েটা না করে কোনো কিছু করবো না, এই পুরো ঘরটা কিন্তু প্লাস্টার করবো, বুঝলে। চমা কি করছো তুমি?
এই কালকে জোড়া নোংরা পড়তে, নোংরা শুনলাম
মানে হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে, আর মানে সারা রাত কারেন্ট ছিল না।
বড় আর ধুলি যা বলছে।
তো তোমাদের যেটা বললাম যে আমার ঘরের প্লাস্টারের কাজ শুরু হয়ে গেছে অলমোস্ট। দেখো এখানে কিন্তু মানে ইয়ে হচ্ছে, বালি চালা হচ্ছে, আর ওদিকে প্লাস্টার হচ্ছে, আর এদিকে বালি চালাটা হচ্ছে। কি গো তুই আবার পার্সেল অর্ডার করেছো কেন? এত এত প্রত্যেক দিন এত পার্সেল কেন?
আরে আরে এটা আমার না, এটা তোমার পার্সেল।
ও হ্যাঁ, আমি তো মোস্টেকের ফেস ওয়াশটা অর্ডার করেছিলাম।
আরে কি আছে গো এই ফেস ওয়াশে? তুমি বারবার এই একই ফেস ওয়াশ অর্ডার করো।
দেখো এই ফেস ওয়াশে আছে নিয়াসিনামাইড অ্যান্ড লিকোরাইসের এক্সট্রাক্ট, যেটা শুধুমাত্র ছেলেদের মোটা স্কিনের জন্য বানানো হয়েছে। আর এটা ইউজ করলে ইনস্ট্যান্ট গ্লো এবং স্কিনটাকে ব্রাইট করে দেয়। আর শোনো, এটার মধ্যে রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড, যেটা আমাদের মুখের পিম্পলকে রোধ করে এবং নতুন পিম্পল হতেও বাধা সৃষ্টি করে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে তোমার মিনথল, যেটা ইউজ করলে মানে ইউজ করার পরে মুখটা ঠান্ডা কুলকুল হয় আর রিফ্রেশিং লাগে, আর মুখের যে একনি মার্কসগুলো আছে মার্কসগুলোকে রিমুভ করে দেয়। দেখো এটাতে কোনো হার্মফুল কেমিক্যাল তো নেই, আর এটা ইউজ করার পরে মুখে সুন্দর একটা ফ্রেগরেন্স দেয়। আর এটা কিন্তু ছেলেদের মোটা স্কিনের জন্যই বানানো হয়েছে। দেখো আমার কথা শোনো, তোমরা একবার এই মোস্টেকের ওশিয়ান ফেস ওয়াশটা ইউজ করো। এটা কিন্তু Flipkart Amazon এ কিন্তু ছ লাখেরও বেশি লোক পজিটিভ রিভিউ দিয়েছে। আর সব থেকে মজার কথা কি জানো, এটা কিন্তু অফার নিলে পরে একশো পঁচিশ টাকার থেকেও কম দামে তোমরা পেয়ে যাবে। এটা ব্যবহার করা খুবই সহজ। প্রথমে হাতে একটু ফেস ওয়াশ নিতে হবে, নেওয়ার পরে হাতটা কিছু সময় রাব করতে হবে, যখনই ফেনা হয়ে যাবে তখন পুরো মুখটাতে ম্যাসাজ করতে হবে। কিছু সময় ম্যাসাজ করার পরেই ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। জাস্ট দেখো তোমার মুখটা কতটা গ্লো করছে এবং তোমার মুখটা কতটা রিফ্রেশ লাগছে। দেখো এই ফেস ওয়াশের সমস্ত কিছু রয়েছে যেটা ছেলেদের স্কিনের জন্য দরকার। তো আমি বলবো তোমরা একবার অবশ্যই ট্রাই করো, ট্রাই করে তোমাদের স্কিনের মানে পার্থক্যটা দেখো। আর ডেসক্রিপশান এবং পিন কমেন্টে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যাও এখনই চটপট অর্ডার করো। তো চলো তোমাদের দেখাই মা রিয়া কি করছে, ঠিক আছে? ওরা কাজ পায়নি, অবশেষে এই কাজই বেছে দেওয়া হয়েছে দুজনকে। এই তোমরা কি দুজন এই কাজই করবে নাকি?
হ্যাঁ
ও মা কি করছো তুমি?
এবার মামুনি কাছে তেল কাটতে
তুমি কি এই কাজ শেখাচ্ছ তোমার বৌমারে?
আমি শিখাই নাই, মামুনি শখ করলো মারবি তাই।
দেখো হে রিয়া, তুমি এই থালা বাসন মাজছো শেষমেশ?
হ্যাঁ বলো। হ্যাঁ শিখে নিচ্ছি আমি।
শেষমেশ মানে রিয়ার সবকিছু বাদ দিয়ে রিয়া শাশুড়ি এখন থালা বাসন মাজা শেখাচ্ছে, কারণ এটা করেই খেতে হবে।
আমার না রান্না বান্নার থেকে বাসন মাজতে বেশি ভাল লাগছে।
এ বাবা, তাহলে তুমি এত পড়াশোনা করে কি হলো?
আরে বাবা, পড়াশোনা করে কি হবে? সে যতই পড়াশোনা করুক সে বাসন ঠিক মাজবে। আমার না ভিডিওটা দেখে ফেলছে।
দেখো কি অবস্থা। ও বলছে, রিয়া একটু আগে বলছিল কি যে, কি বলছিলে বলো তো তুমি পড়াশোনা করার কথা নিয়ে?
আবার বলছে, বলছিলাম যে আমার মেয়ে যদি হয় বেশি পড়াশোনা করাবো না, ওই টেন ক্লাস পড়াবো, দশ ক্লাস পড়িয়ে তারপরে বলবো ইনকামের ধান্দা করগা, অত পড়াশোনা করে লাভ নেই, সে বাসন মাজতে হবে তোকে।
তাই না?
হ্যাঁ।
ওই দেখো, দেখে শাশুড়ি কিন্তু বৌমা একদম থালা বাসন মাজা শুরু করেছে। মা কিছু বলো তুমি।
আমি আর কি খাবো, ওই মেয়েতে অল্প ইনকাম শিখবি তাহলে শিখে।
দেখো তো এখন স্নান করবো, চলে আসলাম আমাদের এখানে ম্যাক্সিমাম লোক যেখানে স্নান করে, মানে আমাদের গ্রামের অনেকে দেখে দেখেছো হয়তো ভিডিওতে, আমি কখনো ভিডিওতে করিনি, রিয়ার ভিডিওতে হয়তো দেখেছো। মানে আমরা গ্রামের লোক, আমরা কোথায় বেশিরভাগ স্নান করি, আর গরমকালে কিন্তু সেখানে স্নান করে খুবই মজা। তো I think তোমরা গেস করে ফেলেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি আমাদের এখানে যে পুকুর আছে, পুকুরে স্নান করতে। বাড়ির খুবই পাশে, হেঁটেও আসা যায়। তো একা একা আসলাম, তো সাইকেলটা বাইরে ছিল, সাইকেল নিয়েই চলে এসেছি আর কি। এটা হচ্ছে পুকুর, জলটা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছ, আর অনেকটাই বড় কিন্তু পুকুরটা দেখতে পাচ্ছ। এদিকে এখানে কিন্তু মাছ চাষ হয়, আর এখানে ওই দেখো এখানে মাছ কিন্তু ইয়ে করলো, মানে অনেকটাই বড় পুকুর। আর এখানে সুন্দর করে ঘাট বাঁধানো আছে যাতে সবাই স্নান করতে পারে, সিঁড়িও আছে, সিঁড়ি দিয়ে নেমে খুবই ভালো। আর গরমের সময় পুকুরে স্নান করা একটা আলাদাই মজা আছে। যখন ছোটোবেলায় ছিলাম না, এখন বন্ধু বান্ধবরা সব বেশিরভাগ বাইরে থাকে, কলকাতা থাকে, কেউ বিভিন্ন জায়গায় থাকে, তো সেই জন্য সবাই বাড়ি থাকা হয় না। আর আগে যখন সবাই বাড়ি থাকতাম, ক্লাস এইট নাইনে পড়তাম, সবাই মিলে বন্ধুরা এসে কী লেভেলে যে বাওয়াল করতাম গাইস, মানে ধারণার বাইরে মজা করতাম। কিন্তু এখন সেই মজাটা নেই সবারই মধ্যেই। তোমাদেরও দেখবা ছোটোবেলায় খুব মজা করতাম আমরা, তাই না? এই ছোটোবেলার কথা, ছোটোবেলাকার কথা মনে পড়ে না, জাস্ট মানে চোখ দিয়ে জল বেরিয়ে যায় যে কী লেভেলে আমরা বাওয়ালি করতাম প্রত্যেকটা ছেলে মেয়ে। আর যারা বিশেষ করে মানে উনিশশো নিরানব্বই আগে জন্ম, তারা তো আলাদাই মজা করেছে। দু হাজারের পরে জন্ম তারা একটু কম মজা করেছে, কারণ তারা বড় হতে হতেই অনেক কিছু চলে এসেছে জীবনে তাদের। পড়াশোনার চাপ আমাদের এত ছিল না, কিন্তু আমরা প্রচুর মজা করেছি, প্রচুর বাওয়ালি করেছি, ঘুরেছি এদিক ওদিক, যে কোনো গাছ থেকে ফল চুরি করে খাওয়া থেকে শুরু করে মারপিট, ক্রিকেট খেলা, রোদ দুপুরে, মানে প্রচুর কিছু করেছি। তো এইখানে দেখো স্নান করব, তো স্নানটা করে আসি। আর এদিকে দেখো ভুট্টা চাষ হয়েছে, এখানে এখানে ভুট্টার চাষ হয়েছে, এই হলো ব্যাপার। তো সেই কথাগুলো মনে পড়ে আজকে, মানে সেই ছোটোবেলাকার কথা। তো কি ছোটোবেলা তো সারা জীবন তো ছোটোবেলা থাকে না, একদিন বড় হতেই হয়। তো আমরাও বড় হয়ে গেছি, আমাদের ছোটো যারা ভাই বোনেরা ভিডিও দেখে তোমরাও একদিন বড় হবে। কিন্তু এই ছোটোবেলাতে না প্রচুর চুটিয়ে তোমরা মজা করো, এনজয় করো, কারণ এই দিনগুলো কখনো ফিরে পাবে না। একটা কথাই বলবো, অনেকে বলবে এই টাইমটা পড়াশোনা কর, এই সময় কেরিয়ারের উপর ফোকাস দে। অবশ্যই পড়াশোনা তো করতেই হবে, কিন্তু তার সঙ্গে মজা করাটা আনলিমিটেড করে নাও, কারণ ওই সময়টা চলে গেলে আর ফিরে পাবে না। কি মজা, কি যে শান্তি এই। তো অলমোস্ট স্নান করা কমপ্লিট, এখন বাড়ি গিয়ে রেডি হয়ে এক জায়গায় বেরোবো। তো গাইস এখন আমরা যাচ্ছি একটা জায়গায় আমাদের ছোট্টখাটো একটা স্বপ্ন পূরণ করতে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল জিনিসটা আনবো, জিনিসটা আনবো, কি আনবো তোমরা তো অলরেডি বুঝেই গেছো এত সময়, ভিডিওটা প্রথমেই বুঝে গেছো। তো আমি যাচ্ছি, আমার বউ যাচ্ছে, আর মা এখানে বসে রয়েছে। ও মা, আমরা একটা জিনিস আনতে যাচ্ছি, দেখা যাক কি আনতে যাচ্ছি। কি আনতে যাচ্ছি গো আমরা?
ফ্রিজ।
ফ্রিজ আনতে যাচ্ছি। তো ফ্রিজের জল খাবে।
গলা এমনি হয়েছে আর ফ্রিজে জল খাওয়া আর গলা কোথায় বাড়াবে?
হ্যাঁ
শ্বশুরের বেটারও দুইজনই গলা।
আর মা বলেছে যে ফ্রিজে তালা দিয়ে রাখবে, সেটা হচ্ছে ভাইয়ের জন্য,
হ্যাঁ হ্যাঁ
কেন?
বার করে করে খেয়ে নেবে সব, তাই তালা দিয়ে রাখবে।
না না ফ্রিজে ঠান্ডা না, ঠান্ডা হয়ে যাবে তার জন্য।
হ্যাঁ, ও ঠান্ডা লেগে যায়,
তো খালি ঠান্ডা জল খাবে তাহলে।
তালা দিয়ে চাবি আমার কাছে দেবা, যে যার দরকার হবে তখন আমি দেবো।
ও রান্নাঘরেই থাকবে এখন।
দেখো ফ্রিজ আনার আগে ফ্রিজ মানে তালা দেওয়া হবে, তাই তো?
চলো। হ্যাঁ,
হ্যাঁ।
তো ফাইনালি চলে এসেছি আমরা ফ্রিজের দোকানে। এখান থেকে ফ্রিজ দেখবো, দেখি কোন ফ্রিজটা পছন্দ হয়, তারপরে কিন্তু ফ্রিজ নিয়ে যাবো। আর ওদিকে আমার বউ কিন্তু ফ্রিজ দেখছে। কি গো কোনটা নিবে?
পছন্দ চলছে এখনো।
দেখো এখানে প্রচুর রয়েছে কিন্তু, দেখো কোনটা নেওয়া যায়।
আমি বুঝি না এই দু টাকা পাঁচ টাকার জন্য মানুষ কেন এত মারামারি করে।
কেন
থ্রি স্টার আর ফাইভ স্টারের কোনো ডিফারেন্স নেই, সব দোকানদাররা এক কথাই বললো। পুরো গোটা বছরে একশো কুড়ি টাকার ডিফারেন্স, তার জন্য এত মারামারি করার কি দরকার?
ওটাই ওটা একশো দু টাকা বলে তো, ওটা যদি পূরণ হতে হতে আর বাড়বে, কম্প্রেসার যখন খারাপ হবে অনেক বাড়বে।
হ্যাঁ, কত বাড়বে? কত বাড়বে? অনেক বাড়বে।
ধরো তোমার মাসে যদি এক হাজার টাকা বেশি বিল আসে, আসবে না অতটা, যদি আসে তখন কি করবে?
এত বিল কখনো আসে? এটা সম্ভব?
আরে যেখানে ইলেকট্রিসিটি ঠিকঠাক থাকে সেখানে ঠিকঠাক আসবে, কিন্তু ফাইভ স্টার নিলে কি সুবিধা হয় তোমাদের বলে দিই, মানে যেখানে তোমাদের ইলেকট্রিসিটি ঠিকঠাক, মানে সিটিতে সবথেকে সুবিধা, গ্রামের দিকে ফাইভ স্টার যা থ্রি স্টার তাই।
অনেক কারেন্ট যায় আমাদের এখানে।
তো দেখো আমাদের দুজনার পছন্দের কিন্তু অবশেষে আমাদের পছন্দের ফ্রিজটা আমরা নিয়ে নিলাম। কালারটা পছন্দ ছিল আমার আর ফ্রিজটা পছন্দ ছিল আমার বউয়ের। তো অবশ্যই বাড়িতে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পেলে অনেকক্ষণ আগে কিন্তু আমি ফ্রিজ নিয়ে বাড়ি চলে এসেছি। আর ফ্রিজটা তোমাদের দেখাচ্ছি না, কারণ হচ্ছে ফ্রিজটা এখনও ইনস্টল হয়নি। এখন নতুন নিয়ম কিনা জানি না, আমি প্রথম লাইফে ফার্স্ট টাইম ফ্রিজ কিনলাম তো, তো ফ্রিজ কোম্পানির থেকে আসে নাকি ইনস্টল করে দেয়। তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও এটা কি ঠিক কিনা, আমি জানি না। কারণ আমাকে দোকানদার বললো তুমি বাড়ি থেকে কিছু করো না, কারণ এখান থেকে যাবে তো ওরা গিয়ে ইনস্টল করে দেবে আর কি, ঠিক আছে ফ্রিজটা। তো সেই জন্য ফ্রিজটা এখন খোলা হয়নি, বাক্সের মধ্যেই রয়েছে, কোম্পানির লোক আসবে তারপর ইনস্টল করবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের উদ্দেশ্যে বলবো, আর ছেলেদের উদ্দেশ্যে, স্পেশালি ছেলেদের উদ্দেশ্যে কথাটা, তোমরা অবশ্যই মোস্টেকের ওশিয়ান ফেস ওয়াশটা ইউজ করো, এটা কিন্তু ছেলেদের স্কিনের জন্য। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যাও আর বাই করো, আর কমেন্ট করে জানিও কেমন রেজাল্ট তোমাদের দিল। তো টাটা, লাভ you guys.